পরিযায়ী শ্রমিকের বসত বাড়িতে আগুনের ঘটনায় পুড়ে ছাই হয়ে যায় দুটি শোয়ার ঘর সহ কিছু টাকা, স্বর্ণালঙ্কার এবং আসবাবপত্র। ঘটনাটি ঘটে চাঁচল দু নম্বর ব্লকের ভাকরি গ্রাম পঞ্চায়েতের রামপুর গ্রামে আজ দুপুর বারোটার দিকে। এলাকাবাসী সূত্রে খবর, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। গ্রামবাসীরা আপ্রাণ চেষ্টা করে আগুন নেভাতে সক্ষম হয়, তবে এর আগে আগুন ছড়িয়ে দুটি বসত ঘর ভস্মীভূত হয়। আগুনে ক্ষতিগ্রস্ত গ্রামের মেম্বার হাজাতুল ইসলাম জানিয়েছেন, আমি সর্বপ্রথম বসত বাড়িটি থেকে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে চিৎকার করে আশেপাশের লোকজনকে জানাই। পরে লোকজনের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনতে দুটি ঘর পুড়ে যায়। হাজাতুল ইসলাম আরও জানিয়েছেন, ঘরে থাকা নগদ অর্থ, খাবার সামগ্রী, অলংকার, আসবাবপত্র সহ সর্বমোট প্রায় তিন থেকে চার লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। Bureau report, Gramin Bangla.
হ্যাঁ, স্পিড করতে এই নিলে আঠারো হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ বাইশ হাজার টাকা পড়লে ফ্রিজটা, এইটাই বেশি লোকসান হয়ে গেল।
দাদা, কি হয়েছিল?
আজকে এখানে আগুন লেগে গেছে আর কি, হঠাৎ করে।
মানে কটার সময় হয়েছিল এটা?
হুম, এটা নাগাদ মোটামুটি সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ আর কি।
আচ্ছা, আগুনটা যে নিমানো হলো, মানে এটা কি দমকল এসেছিল?
না, প্রথমত আমরা গ্রামবাসী মিলে যখন আগুন দেখলাম যে প্রচণ্ড আগুন খুব জ্বলছে আর কি, তখন আমরা গ্রামবাসী মিলে একজন আরেকজনের সহযোগিতাতে আমরা বালতিতে করে পানি দিয়ে দিয়ে আগুনটাকে নিভালাম আর কি।
আচ্ছা, যে লোকের ক্ষতি হয়েছে বা আগুন লেগেছে, ওর পরিস্থিতি কেমন, ফ্যামিলি?
অ্যাকচুয়াল ও হচ্ছে একজন পরিযায়ী শ্রমিক, ও স্বামী স্ত্রীতে ওরা দিল্লিতে থাকে, যা রোজগার হয় বাচ্চা কাচ্চাকে নিয়ে খাওয়া দাওয়া করে। ওর সমগ্রটাই পুড়ে গেছে। ওর মধ্যে মোটামুটি যে খাট ছিল, বত্রিশ ইঞ্চি একটা টিভি ছিল, তারপরে আপনার ফ্যান ছিল, ফ্রিজ ছিল নতুন, মানে খুব দিল্লি খেটে সমস্ত কিছু জোগাড় টগাড় করে ওরা ঘরটা সাজিয়ে রেখেছিল আর কি। এখন বর্তমানে ওরা দিল্লিতে আছে। দুম করে যে আগুনটা লোক কে বা কারা কোত্থেকে আগুন লাগলো কেউ বোঝা যাচ্ছে না এই বিষয়টা।
কিন্তু এখানকার লোক তো বলছে ইলেকট্রিক শর্ট, আপনি কি বলতে চাইছেন?
না, অ্যাকচুয়াল যখন আগুনটা লাগে তখন তো আমরা ছিলাম না, আমরা এসে দেখছি আগুন জ্বলছে ঘরে, তখন আমরা সেটাকে নিভানোর চেষ্টা করলাম আর কি। কোত্থেকে লেগেছে সেটা বলতে পারছি না।
আচ্ছা, মোটামুটি ক্ষয়ক্ষতির পরিমাণ?
অনেকগুলো ধান ছিল, গম ছিল, আর কিছু টাকাও ছিল ওর রাখানো।
ও, ওনারা কি এই বাড়িতে থাকেন না এখন বর্তমানে?
না, বর্তমানে তো ওরা এখন দিল্লিতে আছে আর কি, স্বামী স্ত্রী এবং বাচ্চা কাচ্চা নিয়ে দিল্লিতে।
আপনি কে বলছেন?
আমি ভাকরি গ্রাম পঞ্চায়েতের একজন জনপ্রতিনিধি আর কি,
মানে রামপুর বুথের?
রামপুর বুথের, রামপুর তিন নম্বর বুথের আমি একজন জনপ্রতিনিধি।
ঠিক।